আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি আবার একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আমরা এতদিন কোন প্রোডাক্টে স্কিন ভালো হবে, কোন প্রোডাক্ট মাখলে স্কিন গ্লোয়িং হবে এবং কোন ধরনের জিনিসপত্র ইউজ করলে আমরা একটু ফর্সা হতে পারবো, আমাদের গায়ের রঙটা একটু উজ্জ্বল হবে, স্কিন ভালো থাকবে, স্কিন হাইড্রেট থাকবে, এগুলো নিয়ে ভিডিও দেখে এসেছি, এগুলো নিয়ে আমরা জেনে এসেছি। কিন্তু আজকে আমি টোটালি একটা ভিন্ন টপিকের উপর ভিডিও বানাচ্ছি। স্কিন কেয়ারেরই ভিডিও, কিন্তু একটু ভিন্ন টপিক। যদি উল্টোটা বলি, কোন কোন প্রোডাক্ট ইউজ করলে আমাদের স্কিন খারাপ হয়ে যাবে, আমাদের স্কিন কালো হয়ে যাবে। শুনতে ভয় লাগছে তাই তো? ইয়েস, হোম রেমেডি জিনিসটা খুব ভালো। আমি একদম উচ্চ মাধ্যমিকের পর থেকেই টোটাল আমার কলেজ ইউনিভার্সিটির সমস্ত জায়গাতে আমি হোম রেমেডিজের ওপরেই বিশ্বাস রেখেছিলাম এবং সব থেকে ফল আমি হোম রেমেডিতেই পেয়েছি। তো হোম রেমেডি জিনিসটা যতটাই ভালো ঠিক ততটাই কিন্তু ভয়ঙ্কর, যদি না আপনি আপনার স্কিন এবং সেটা রেশিও জেনে ইউজ না করছেন। তো আজকে আমি সেই হোম রেমেডির পাঁচটা জিনিস নিয়ে কথা বলবো, যেগুলো ইউজ করলে আপনার স্কিন খুব ভালো থাকার বদলে খুব খারাপ হয়ে যেতে পারে, খুব মানে খুবই খারাপ। তার মধ্যে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে লেবু। লেবুতে আছে এক ধরনের অ্যাসিড। এই অ্যাসিডটা কিন্তু আমাদের স্কিনের জন্য একদমই ভালো নয়। অনেকে দেখবেন ভিডিওতে বলে যে লেবু ইউজ করতে, যে লেবু ইউজ করুন, লেবু ইউজ করুন। অনেক ভালো ভালো বিউটিশিয়ানরাও কিন্তু বলেন যে লেবু ইউজ করতে, কিন্তু লেবুর কিন্তু একটা আপনার স্কিন টেক্সচার অনুযায়ী, আপনার স্কিনের সেন্সিটিভিটি অনুযায়ী একটা মাপ আছে। সেই মাপটা কিন্তু আমরা সাধারণ মানুষরা ঘরে বসে কিন্তু বলতে পারবো না। তাই প্রথমেই আমি একদমই ক্রস দেব লেবুতে। লেবু একদমই ইউজ করবেন না। আপনি যদি আপনার মুখের বদলে আপনার হাতে পায়ের স্কিন কেয়ার করতে চান, তাহলে আপনি লেবু ইউজ করুন, এটা ঠিক আছে। পায়ের স্কিনের অনেকটা আমাদের মুখের স্কিনের তুলনায় হার্ড হয়, তো এখানে লেবুটা যেতে পারে, কিন্তু মুখের স্কিন বা চোখের তলার স্কিন, গলার স্কিন, এইগুলোতে কিন্তু একদমই লেবু ইউজ করবেন না। তাতে আপনাকে যেই বলুক না কেন, যত সার্টিফাইড মানুষই বলুক না কেন লেবু ইউজ করতে, আমি বলবো আপনি এই রিস্কটা নেবেন না। লেবুতে অ্যাসিড থাকে এক প্রকার, এবং এই অ্যাসিডটা আপনার স্কিনকে আরও সংবেদনশীল করে দিতে পারে। বিশেষ করে যাদের অ্যালার্জির প্রবলেম, লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে স্কিন প্রচণ্ড চুলকাচ্ছে। এটা আমার ক্ষেত্রে হয়েছে, যখন আমি লাইফে একবারই আমি ইউজ করেছিলাম এবং আমার মুখ প্রচণ্ড লাল হয়ে গেছিলো এবং প্রচণ্ড চুলকাচ্ছিল।
তো লেবু ইউজ করলে আপনার স্কিনের সেন্সিটিভিটি বাড়বে এবং লেবু ইউজ করলে আপনার আরও একটা প্রবলেম হবে, আপনি কালো হয়ে যেতে পারেন, আপনার স্কিনটা পুড়ে যেতে পারে আস্তে আস্তে। তাই লেবুতে প্রথমেই আমি ক্রস দেব, লেবু ইউজ করবেন না। এবার নাম্বার টু, সেকেন্ড যে কথাটা বলবো, সর্ষের তেল। দেখুন, সর্ষের তেল একটা অতি প্রাচীন জিনিস এবং আমাদের আগের জেনারেশনের মানুষরা তিনারা কিন্তু সবাই স্কিন হেয়ারের মধ্যে কিন্তু সর্ষের তেল মাস্ট ইউজ করতেন। কিন্তু তখনকার সিচুয়েশন, তখনকার পলিউশন, তখনকার ওয়েদার, তখনকার সব কিছু আলাদা ছিল, আর সর্ষের তেলটাও তখন হয়তো খাঁটি ছিল। তবে এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমি বলবো আপনি সর্ষের তেলটা ইউজ করবেন না। সর্ষের তেলটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার স্কিন কিন্তু হিতে বিপরীত হতে পারে, আপনার স্কিন কিন্তু কালো হয়ে যেতে পারে আস্তে আস্তে। স্কিনের মধ্যে কিন্তু টেক্সচারটা সর্ষে তেলের অনেকটাই মোটা, তো এটা কিন্তু আপনার স্কিনে নাও যেতে পারে। তাই স্কিন সংবেদনশীল হয়ে যেতে পারে এবং হচ্ছে স্কিনটা কিন্তু আপনার খারাপ হয়ে যেতে পারে এবং কালো হওয়ার প্রচণ্ড সম্ভাবনা আছে সর্ষের তেলে। কিন্তু সব জিনিসই সব মানুষের ক্ষেত্রে যে অ্যাপ্লিকেবল এটা কিন্তু নয়। ধরুন নাইনটি পার্সেন্ট মানুষের সর্ষের তেল স্যুট করবে না, মানে আমি যেটা বলছি এটা হয়তো নাইনটি পার্সেন্ট মানুষেরই কাজ দেবে, কিন্তু টেন পার্সেন্ট মানুষ তো আলাদা হয়, তাদের স্কিনও আলাদা। তো দেখা গেল টেন পার্সেন্ট মানুষের স্কিনে সর্ষের তেলটা খুব ভালো স্যুট করে গেল, তাদের স্কিনটা সফট হয়ে গেল, স্কিনটা আরও বেশি গ্লোয়িং হচ্ছে সর্ষের তেল ইউজ করে, এটা হতে পারে। কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই এটাই রেজাল্ট হবে যে সর্ষের তেল ইউজ করে আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন না, খারাপ রেজাল্ট পাচ্ছেন। তো সর্ষের তেল আপনি চুলে ইউজ করুন, কিন্তু মুখে ইউজ করবেন না, হাতে পায়ে ইউজ করুন। নাম্বার তিন, বেকিং সোডা। বেকিং সোডাকে এটা একটা খতরনাক জিনিস, এটা মানুষ স্কিনের মধ্যে কি করে ইউজ করে আমার বোধগম্য হয় না। যাই হোক, তেনারা কিছু ভালো বোঝেন, কারণ আমাদের ইউটিউব, ফেসবুক, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড ফেক ভিডিও এবং প্রচণ্ড ভুলভাল ভিডিওতেও ভরে গেছে। তো আমরা পথ হারিয়ে ফেলি মাঝে মাঝে যে কোনটা ঠিক কোনটা ভুল ইউজ করব। তো আমি বারণ করব, এটা আমি খুব মানে দায়িত্ব নিয়ে বারণ করব যে আপনারা প্লিজ বেকিং সোডা ইউজ করবেন না। আপনি জানেন না আপনার একটা বেকিং সোডা ইউজ করার জন্য আপনার ফেসটা কোথা থেকে কোথায় পৌঁছে যেতে পারে। দয়া করে কেউ স্কিনে বেকিং সোডা ইউজ করবেন না। সেটা আপনি যত বড় চ্যানেলেই ভিডিও দেখুন না কেন, আপনি যেখানেই পড়া পড়েন না কেন, একটা আর্টিকেলও যদি আপনি পড়েন যে আপনি বেকিং সোডা ইউজ করতে পারবেন স্কিনে, আমি বলবো আপনি হাতের স্কিনে ইউজ করুন, পায়ের স্কিনে ইউজ করুন, মুখের স্কিনে নয়। মুখের স্কিন কিন্তু প্রচণ্ড সংবেদনশীল একটি স্কিন এবং মুখের স্কিন হচ্ছে এমনই একটি স্কিন যেটা কিন্তু ড্যামেজ হলে তার ক্ষতিপূরণ আমাদেরকে প্রচুর টাইম দিয়ে দিতে হয়। মুখের স্কিনে আপনি এক্সপেরিমেন্ট করবেন না, এটা রিকোয়েস্ট। বিশেষ করে বেকিং সোডা এবং লেবু, এই দুটো জিনিস মুখের মধ্যে ইউজ করবেন না। এই একটা ছোট্ট ভুল আপনার লাইফটাকে এদিক থেকে এদিক করে দিতে পারে। কারণ আমরা মুখের স্কিন নিয়ে খুব কনসার্ন, আমরা মুখের স্কিনে ড্যামেজ হলে আমরা খুব ভুগি, আমাদের সারাদিন মাথাতে ওটা থাকে। তাই কোনো অবস্থাতেই আপনি বেকিং সোডা ইউজ করবেন না। এই বেকিং সোডা ইউজ করলে আপনার স্কিনটা প্রচণ্ড সংবেদনশীল হয়ে যেতে পারে। এটার পিএইচ এর মান খুব বেশি থাকে, যেটা আমাদের স্কিন নিতে পারে না, এবং এর সাথে সাথে আপনার অ্যালার্জেটিক প্রবলেম, স্কিন রুক্ষ সূক্ষ্ম, ড্রাই, কালো, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং হতে পারে। তাই বেকিং সোডা আপনি যদি একান্তই ইউজ করতে চান, আপনি করতে পারেন। আপনি আপনার পায়ের স্কিনে ইউজ করবেন, কোনো সমস্যা নেই। হয়তো আপনার পায়ের স্কিনে আপনি ভালো রেজাল্ট দেখতে পেলেন, হতেই পারে, কিন্তু মুখের স্কিনে আপনি বেকিং সোডা ইউজ করবেন না। ভিনিগার, দয়া করে মুখের স্কিনে ভিনিগার ইউজ করবেন না। এই ভিনিগার জিনিসটা আপনার স্কিনকে একদম পুড়িয়ে দিতে পারে, স্কিনকে কালো করে দিতে পারে, স্কিনকে রুক্ষ সূক্ষ্ম করে দিতে পারে। আপনি ভিনিগার ইউজ করুন, ভিনিগার খাওয়া এবং ভিনিগার স্কিন হেয়ার কেয়ারের জন্য খুব ভালো, কিন্তু আপনাকে সেটা রেশিওটা জানতে হবে, কোন স্কিনে যাবে, কতটুকু পরিমাণে যাবে, সেটা আপনাকে জানতে হবে। আপনি চুলের মধ্যে ইউজ করতে পারেন, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি চুলে ইউজ করার সময় সেটা যেন আপনার মুখের স্কিনে চলে না আসে। ভিনিগার আপনি পায়ের হাতের স্কিনের জন্য, অথবা আমাদের পিঠে দেখবেন কালো একটা ট্যান পড়ে থাকে, প্রচণ্ড জেদি ট্যান, যেটা যেতে চায় না, আপনি সেই পিঠের স্কিনের জন্য ইউজ করুন, কোনো সমস্যা নেই। কিন্তু দয়া করে ভিনিগারটিকে আপনি আপনার মুখের গলার স্কিনে, এই অমূল্য সম্পদটিকে আপনি যে কোনো জিনিস, যে কোনো ইউটিউবের ভিডিও, যে কোনো সোশ্যাল মিডিয়ার আর্টিকেল পড়ে আপনি ইউজ করবেন না। আপনি মুখের স্কিনে সেইগুলোই ইউজ করবেন যেগুলো নাইনটি পার্সেন্ট মানুষ ভালো রেজাল্ট পেয়েছে এবং সবাই বলছে হ্যাঁ এটাতে কোনো রিস্ক ছাড়া ইউজ করা যাচ্ছে। তাই বেকিং সোডা, লেবুর রস, ভিনিগার, সর্ষের তেল, এই জিনিসগুলো একদমই মুখের স্কিনে ইউজ করবেন না। এতে আপনার স্কিনকে প্রচণ্ড কালো, ড্যামেজ এবং রুক্ষ সূক্ষ্ম করে দিতে পারে। এবং লাস্ট একটা জিনিসের নাম করবো, যেটা চিরাচরিত প্রচণ্ড পপুলার একটি জিনিস, কিন্তু সেটা আমি রিসেন্টলি এক মাস আগেই একজন আছেন যিনি ভীষণ বড় এবং মানে ট্রাস্টের জায়গা, আমি তিনার ভিডিও দেখেই ওটা ইউজ করেছিলাম, তো আমি কিন্তু খুব খারাপ রেজাল্ট পেয়েছি। সেটা হচ্ছে যে পেট্রোলিয়াম জেলি, ভেসলিন। আমি এটা ইউজ করেছিলাম এবং এটা ইউজ করার পরে আমার স্কিন প্রচণ্ড কালো হয়ে গেছিলো, মানে এতটাই কালো হয়ে গেছে যে আমি নিজেকে চিনতে পারছিলাম না। তো ভেসলিন ইউজ করবেন না। আবারও বললাম, নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে কিন্তু এক রুলস পৃথিবীতে সব কিছুতে, আর টেন পার্সেন্ট মানুষের ক্ষেত্রে কিন্তু অন্য রুলস। সেটা হোক তাদের লাইফ স্টাইল, হোক তাদের স্কিন, হোক তাদের শরীর, উভয় জিনিসের ক্ষেত্রে। তাই টেন পার্সেন্ট মানুষের হতে পারে যে ভেসলিনটা শ্যুট করছে, বাট আমি বলবো নাইনটি পার্সেন্ট মানুষ যদি ভেসলিন ইউজ করেন আপনার কালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বাড়িয়ে দেবে। কারণ ভেসলিন যতটা ঠিক পরিমাণে আছে, ওটা যদি আপনি ইউজ করে আপনি রাতে শোন, আপনার স্কিনের পোর্সগুলোকে ও বন্ধ করে দেবে, সেটা আপনার স্কিনটা অক্সিজেন নিতে পারবে না এবং তার সাথে সাথে স্কিনটা আস্তে আস্তে ব্রণও বের করবে এবং এই ধরনের প্রবলেমগুলো করে। এবং ভীষণ তেল তেল একটা জিনিস যেটা ভেসলিন, এটা আপনার মানে খুব প্রপারলি যদি আপনি ক্লিন না করেন তাহলে কিন্তু এই ভেসলিনের যে জিনিসটা তেল তেলে ব্যাপারটা আপনার সানলাইটের এক্সপোজ হয়ে স্কিনটাকে কিন্তু আরও অনেকটা পরিমাণে কালো করে দিতে পারে। তাই দয়া করে ভেসলিনটাও মুখে ইউজ করবেন না, এগুলো আপনি হাতে, পায়ের, পিঠের, চুলে এগুলোতে ইউজ করুন। তো এই পাঁচটি এবং লাস্টে একটি যেটা বললাম, এই ছটি প্রোডাক্ট আপনি ইউজ করলে আপনি কালো হয়ে যেতে পারেন, আপনার স্কিন খারাপ হয়ে যেতে পারে এবং স্কিনের টেক্সচার অনেক নষ্ট হয়ে যেতে পারে। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন সবাই। চলুন, টাটা।